হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কাতল মাছের পোনা। দেখতে পাচ্ছেন এক সাইজের কাতল মাছের পোনা। তো আপনারা যদি কাতল মাছের পোনা চাষ করেন, এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, সাত মাসে এক একটা দেড় কেজি বা পৌনে দুই কেজি হবে সাত মাস চাষ করলে। কাতল মাছের পোনা যদি আপনারা চাষ করেন, খোল কুড়া বসে এই খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন এবং ফিড জাতীয় বা সমান খাবারও আপনারা খাওয়াইতে পারবেন। তো এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যদি কাতল মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোনে এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি হ্যাচারী থেকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।